গরু যদি লালন পালন আপনারা যেরকম করতেছেন, আমরা যদি এরকম দূর থেকে এসে গরু লালন পালন করি, করতে পারবো না এই চরে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই চরে জমি ভাড়া কিরকম, কিনতে পাওয়া যায় না?
কিনতে এখন ওইভাবে বেচার মানুষ নাই, সংকালে বা
একশো দশ বিঘা বিশ বিঘা নিয়ে দেখা গেলো একটা বাড়ি বা একটা প্রজেক্ট তৈরি করলো, এরকম পারা যাবে না?
নেওয়া যাবে।
হ্যাঁ
আপনার পাঁচ বছর বা দশ বছরের কন্ট্রাক্ট এরকম ভাবে এরকম।
হ্যাঁ, ওই কথাটাই বলতেছি আমি। এই যে ছাড়া দেয় কখন আর নেয় কখন?
এই সকাল সাতটা আটটা বাজে ছাড়িয়ে দেয়, আবার বিকেল পাঁচটা বাজে নেয়।
তাই এমনি কার গরু কোনটা এটা কিভাবে কিভাবে বুঝবো?
এটা যার যার গরু তার তার সাঙারে চলে যায়, একাই বাড়িতে যাইব,
একাই জায়গা এ বাড়িতে দেবো কোন কি বিশাল বিশাল বিষয়।
এটাই
সকালবেলা ছেড়ে দিলি পারে একাই বাড়িতে দেবো।
একাই বাড়িতে যায়। আবার
তোরা এইভাবে অফ্রন্ত গরু যে ছেড়ে দিয়ে যে লালন পালন হচ্ছে, এতে কোনো চোট বাটপার বা ডাকাতে এরকম ঝামেলা হয় না?
না, এরকম কোনো ধরনের ষড়যন্ত্র হয় না,
হ্যাঁ, এই যে ঘাসগুলা এইভাবে কি জমি কি সারা বছর এরকম পড়তে থাকে না?
সারা বছরই পড়ে থাকে।
তাই বাড়ি ঘর করবেন, দূরে কোথাও যাবেন, এই সিস্টেমটাও নাই।
না, এক শতাংশ জমির দাম হলো পাঁচ লাখ টাকা, আমরা কোথায় পাবো? বাতি পাইনি তার।
এইখানে তাই বাড়ি ঘর করছেন, এটা কি নিজস্ব জায়গার উপরে সবাই না সবাই সরকারি?
হ্যাঁ না, সংসার যাইয়ে কিছু কিছু নিজের আছে দুই চার বিঘে।
সবাই
আচ্ছা আচ্ছা, কারো আছে কিছু কিছু, আর কারো আর বেশিরভাগ লোক সরকারি রাখে অন্য জমি।
হ্যাঁ, আর কারণ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটা চরে নিয়ে আসলাম, পাবনা জেলা আমিনপুর থানা ঢালা ইউনিয়ন ঢালার চর। স্বল্প আয়ের মানুষ যদি সস্তায় জমি কিনে বা জমি ভাড়া নিয়ে এই চরে গরুর খামার বা স্বপ্ন পূরণ করতে চান পারবেন। এই চরে বিদ্যুৎ আছে এবং পানি ওঠে না, নদী ভাঙ্গন নেই এবং এই চরে শিক্ষা প্রতিষ্ঠানও কিছু আছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন আর আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর এই চরে কীভাবে আসবেন, মানিকগঞ্জ হয়ে আরিচা আসবেন, আরিচা হয়ে যদি কাজের হাট হয়ে যান তাও এই ঢালার চরে যেতে পারবেন। আর যদি বলেন আরিচা থেকে খারচর উপর দিয়ে যাবেন তাও যেতে পারবেন।
একবারে অফ্রন্ত ঘাস খাচ্ছে, ছেড়ে দিয়ে মনে হয় খাওয়া খানো হচ্ছে না?
জি জি জি,
এইভাবে কি সারা জীবন এইভাবে সবসময় এইভাবে খায় সারা বছরই?
এই সারা বছরই এরকম থাকে, সারা বছরই।
আচ্ছা, এই গরুগুলা এই যে ছাড়ে দেয় কখন আর নেয় কখন?
এই সকাল সাতটা আটটা বাজে ছাড়িয়ে দেয়, আবার বিকেল পাঁচটা বাজে নেয়।
তাই এমনি কার গরু কোনটা এটা কিভাবে কিভাবে বুঝবো?
এটা যার যার গরু তার তার সাঙারে চলে যায়, একাই বাড়িতে যাইব,
একাই জায়গা এ বাড়িতে দেবো কোন কি বিশাল বিশাল বিষয়।
এটাই
সকালবেলা ছেড়ে দিলি পারে একাই বাড়িতে দেবো,
একাই বাড়িতে যায়। আবার কিছু লোক আছে সাথে এসে নিয়ে যায়, আগায় নিয়ে যায়।
আগায় নিয়ে যায়, বুঝতে পারছি। আর কেউ আছে গোসল করায়, পানি খাওয়ায় চলে যায়।
এটাই এটাই এটাই।
আচ্ছা, এই গরুগুলা পাই না, এই যে চরে এইভাবে অফ্রন্ত গরু যে ছেড়ে দিয়ে যে লালন পালন হচ্ছে, এতে কোনো চোট বাটপার বা ডাকাতে এরকম ঝামেলা হয় না?
না, এরকম ধরনের ষড়যন্ত্র হয় না, দেখা যায় যে একাই দু চারটে হারায় যায়, একজন বাড়ি থেকে আরেকজনের বাড়ি যায়।
হ্যাঁ, একজনের বাড়ি থেকে আর একজন আর একজনের বাড়িতে চলে যায়, পাল ধরে এক পালের সাথে এক পাল চলে যায়, পরে কি পাওয়া যায়?
এটা এটা এটাই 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 অবশ্যই পাওয়া যায়, পাওয়া যায় না, এটাই এটাই।
আচ্ছা, খুঁজতে হয়। তাছাড়া এমনি বড় ধরনের কোনো বিপদ হয় না, কারণ এখানে না হলে দুই চার পাঁচশো গরু আছে, ঠিক আছে না বিষয়টা?
না না না, এমনি কোনো বিপদের আশঙ্কা নাই। হাজার হাজার গরু আছে সরাসরি, হাজার হাজার লক্ষ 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 গরু গরু এত গরু, এত গরুই নাই।
হাজার হাজার গরু, এত গরু,
ওই যে ওদিকে যাবেন গরু
বুঝতে পারছি। এই যে এইভাবে এই যে যে ঘাসগুলা এইভাবে কি জমি কি সারা বছর এরকম পড়তে থাকে না?
সারা বছরই পড়ে থাকে।
তাই না?
ওই ঘাস হয়, আবার ওই যে কলাই বনে, এক সিট কলাই বুনে তারপরে আবার গরু ছাড়ি দেয়, দুই দুই মাস ফসল থাকে।
তার মানে তার মানে বর্ষা পনেরো দিন আর হলো পানি চলে গেলে পরে কোলে বনে ওই টাইমটা বাদে আনুমানিক সব মিলে তিন টাইম তিন মাস ধরলাম, তাই না?
এটাই। জি জি জি, এটাই তিন মাসের ফসল থাকে আর কি,
এই বর্ষা এবং তিন মাসে ফসল ফসল সহ আর সব মিলে তিন মাস, এই তিন মাস বাদে সারা বছর এরকম ছেড়ে দেখানো যায়।
তিন মাস সারা বছর এরকম চাহিদা।
আচ্ছা ভাই, এই ছাড়া গরু লালন পালন না, এছাড়া ডাক্তারের কোনো অসুবিধা আছে কিনা? যে ডাক্তার পাওয়া যায় না, অসুখ বিসুখ হইলে তখন কি করেন আপনারা?
না, ডাক্তার এখন দেখা যায় এখন তো অনলাইনের যুগ, সবাই যোগাযোগ করে, ডাক্তার আছে, ফোন দিলে পাওয়া যায়।
বা ফোন দিলেই পাওয়া যায়? বুঝতে পারছি। এমনি আগে তো শুনছি চরে গরু লালন পালন করলে ডাকাতের সমস্যা হতো, চোরের সমস্যা হতো, এই সমস্যাগুলো এখন পাওয়া যায় না, তাই না?
ও এখন এখন আদৌ ওইভাবে শোনা যায় না।
এখন চরে শান্তি কিরকম, চলাচল করে গরু আছে লালন পালন করে,
অনেক ভালো, সবারই মোটর সাইকেল আছে, চলাচল, আবার নৌপথ নৌকা আছে, অনেক ভালো।
বুঝতে পারছি। তাহলে দুর্গম চরে এখন আহ গরু বাছুর দেখতেছি যে সবাই একভাবে খাবার খাচ্ছে, সবগুলা গরু পেট ভরা, হ্যাঁ
সবগুলো গরু পেট ভরে, একাই পেট ভরে যাবে, আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটবে একা একাই।
একা একাই ঘাস হতো একবার মনে করেন যে অরিজিনাল খাঁটি ঘাস, ঠিক আছে না?
অনেক ঘাস। এটাই।
আর একটা বিষয় ভাই, আপনার গরু কয়টা?
আমার গরু বিশটা,
বিশটা নে? ছাগল?
ছাগল আছে চার পাঁচটা। ছাগল তার এদিকে লালন পালন হয় না, ছাগল এলাকায়
আচ্ছা, ভেড়া?
ভেড়া নাই।
আচ্ছা, এই ছাগল ভেড়া যদি কেউ খামার করে, দূরবর্তী লোকজন, দেখা হলো যে ঢাকা শহরে অনেক আছে গরু খামার করে, আহ দুধের জন্য ফ্যাক্টরি তৈরি করে, তাই না?
অবশ্যই অবশ্যই,
আবার ঘাস রোপণ করে, জমি রাখে, জমি রাখে, আবার লোক রাখে।
হুম,
এইটা জমি রাখা একটা খরচ, লোক রাখে ওটা একটা খরচ, সেই ঘাস কাটতে হয় ওটা একটা খরচ, আবার সেই ঘাস খাওয়াইতে হয় ওটা একটা খরচ, আবার বিদ্যুতের সাহায্যে মেশিনের সাহায্যে পানি সেচের মাধ্যমে গোসল করানো হয়, ওইটা একটা টাইমের বিষয় আছে।
অবশ্যই ওটাই অবশ্যই।
এইরকম কোনো ঝামেলা কি চরে আছে?
না না না, এরকম কোনো ঝামেলা নাই।
হ্যাঁ,
কিন্তু দেখা যায় যে যার যার নিজ বাস বাড়িতে সবারই মোটর সিস্টেম আছে, গরু গোসল করাচ্ছে, যেগুলো আপনার খামারি গরু ওগুলা মোটা তাজা করবে, ওগুলা খাবারের সিস্টেম অন্যরকম।
তাহলে তো ওইখানে তো সব জায়গায় বিদ্যুৎ নাই, তাহলে আপনার কেমনে কি করেন?
কোন যেখানে এটা তো আপনার এলাকায়, আর অন্যান্য এলাকায় যে এলাকা বিদ্যুৎ আছে ওইভাবে মোটরের সিস্টেম,
এই যে এই চরটা তো বিদ্যুৎ দেখতেছি না এই যে। আচ্ছা, তাহলে একটা বিষয় হলো, আহ আপনারা যে গরু লালন পালন করেন, এই যে নদীতে কি প্রাকৃতিকভাবে এই খোলা পানিতে গোসল করান?
খোলা পানিতে গোসল করে
গোসল করান, এখানে পানি কিভাবে খায়?
এইভাবে খায়।
আচ্ছা, এখানে এই যে গরুগুলা কেনা এবার ঈদে বিক্রি করছেন না দুই চারটা?
এগুলা এই যে এগুলা যেগুলো মোটা তাজা করে এগুলো তো আনে না, এগুলো বাসা বাড়িতে রেখেই খাওয়ায়।
বাসায় রাখেন? শুধু এই ছোট গোলা আর গাবি গোলা। আপনার গাবি গরু কয়টা?
এইটাই। আমার গাভী গরু দশটা।
দশটাই গাবি।
হ্যাঁ, এই দুধ ওই রকম ভাবে দোয়াই না, বাছুরি খায়।
দুধাই কিরকম? বাছুরেই খাওয়ান।
এটাই।
বা বাচ্চা যাতে সুস্বাস্থ্য ভালো থাকে, অল্প তাড়াতাড়ি বড় হয়, বুঝতে পারছি, পুষ্টির জন্য।
জি জি হ্যাঁ জি অবশ্যই।
যাই হোক, আপনার দেশি গরু লালন পালন করেন না বিদেশি জাত আছে এই চরে?
সব দেশি, সব দেশি, দেশি।
এই চরে বেশিরভাগই দেশি গরু
এখন দেশি বলতে তো নাই, সব তো ফ্রিজিয়ান ইন্ডিয়ান বাছুর, এগুলোই বীজ হচ্ছে ইন্ডিয়ান।
ক্রস।
এটাই।
আপনার কি আমার সার দিয়ে গরু দেখান নাকি ইয়া এই ডাক্তারের বীজের মাধ্যমে?
এই যে যেগুলো ক্ষেত খামারে আসে এগুলো সার দিয়ে একা একাই হয়ে যায়, কেউ টেরই পায় না।
তাই না?
আর হয়তো কোনো কোনো গুলা বাসায় রেখে ইংলিশ ডাক্তার দিয়ে বীজ দেয়।
ও বুঝতে পারছি বিষয়টা। যাই হোক ভাই, গরু যদি লালন পালন আপনারা যেরকম করতেছেন, আমরা যদি এরকম দূর থেকে এসে গরু লালন পালন করি, করতে পারবো না এই চরে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এমনি চরে কোনো এলাকা মানুষ কোনো ঝামেলা করবো এরকম স্থানীয় মানুষ?
না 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 না, এরকম কোনো আশঙ্কা আমাদের সাথে হয় না।
হ্যাঁ,
এখন আপনারা বিদেশ থেকে আসবেন, অবশ্যই অবশ্যই অবশ্যই।
না, দূর থেকে আসলে তো অবশ্যই এই চরে মানুষের সাথে মিলামিশে চলাচল করতে হবো। এখানে মাতবার আছে, সমাজ আছে, তাদের সাথে মিশে চলতে হবো,
এটাই এটাই। এই যে হ্যাঁ, এইসব জমি সব ওই দিক করা লাগে রে।
তাই না?
অবশ্যই। এদের বাড়িঘর ছিল না, এরা ওই পাড়ে ছিল, ভেঙে গেছে, এই পাড়ে এসে আশ্রয় নিছে।
ও, এই যে যে বাড়িগুলো সামনে দেখতে পাচ্ছি, এই সব বাড়িগুলো দূর থেকে এসে পরে বাড়ি করছে।
হ্যাঁ এগুলা হয় তো, এগুলা আমাদের জমিগুলো। জি অবশ্যই, এই যে আজ দুই বছর ধরে করছে
ও, তাছাড়া সারা বছর এই চর গ্রামে প্রতিদিন থাকতো।
এরকম পদ্ধতি থাকতো।
এই চরে জমি ভাড়া কিরকম, কিনতে পাওয়া যায় না?
কিন্তু এখন ওইভাবে বেচার মানুষ নাই, সংকালে বা
একশো দশ বিঘা বিশ বিঘা নিয়ে দেখা গেলো একটা বাড়ি বা একটা প্রজেক্ট তৈরি করলো, এরকম পারা যাবে না?
নেওয়া যাবে।
হ্যাঁ
আপনার পাঁচ বছর বা দশ বছরের কন্ট্রাক্ট এরকম ভাবে এরকম ভাবে নিতে পারবেন।
হ্যাঁ, ওই কথাটাই বলতেছি আমি। হ্যাঁ, ওইভাবে কন্ট্রাক্টে পাঁচ বছর বা দশ বছর জন্য।
তাছাড়া আপনি একেবারে নেয়ার মতন লোক বেচবে না জমি কেউ।
বুঝতে পারছি। সরজমি বিক্রি করে খুব কম,
অবশ্যই।
প্রতিদিন পড়ে রয়েছে, কোন কাজে লাগতেছে না, তা বিক্রি কেন করে না?
তারপরেও বিক্রি করে না যে আছে জিনিসটা থাকবো, কিন্তু বিক্রি করে তো হারাই গেল সম্পদ।
সম্পদ বিক্রি করলে গেল গা।
এটাই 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 এটাই।
হ্যাঁ, সম্পদ সহজে কেউ বিক্রি করতেছে না, অতিরিক্ত ঠেকায় না পড়লে, সমস্যা না পড়লে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বা ভাড়া পাওয়া যাবে না জমি?
সোমকালী জায়গা আমরা ভাড়া করছি, বাড়ি করছি।
কত বিঘে?
নাই, যার যার সামনে দুই এক রসি করে দিছে।
দেখ বিঘে করে না?
এটা কথা বলে হারজ মোল্লা হাতে কথা বলা লাগবে।
ও হারুন লাগে এই হারিজ মোল্লা কি এই চরেরই?
হারজ মোল্লা, হ্যাঁ না, বিটেরাই বাইনছে তার বেটা বাইস্তেরা ওই খেরে ফেলা দিছে,
ও পাওয়া যাবো তো।
চাইলে চা দে, আর তার বাড়ি তারিছেই
ও বাড়ি আসছে না?
হুম ঘাটে
এখন কই যাইতেছেন?
গোসল দিয়ে আসি।
ও আচ্ছা ঠিক আছে।
যে বাড়ি ঘর করবেন, দূরে কোথাও যাবেন, এই সিস্টেমটাও
না,
টাকা
নাই।
এই এক শতাংশ জমির দাম হলো পাঁচ লাখ টাকা, আমরা কোথায় পাবো?
লাগে না।
বাতি পাইনি তার।
এইখানে তাই বাড়ি বাড়ি করছেন, এটা কি নিজস্ব জায়গার উপরে সবাই, না সবাই
হ্যাঁ
না না, আমরা
সরকারি?
না, কিছু কিছু নিজের আছে দুই চার বিঘে।
সনকালি
আচ্ছা আচ্ছা, কারো আছে কিছু কিছু,
হ্যাঁ, আমার
হ্যাঁ আর কারণ
আর কারো আর বেশিরভাগ লোক সরকারি রাখে অন্য জমির উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারছি। এই যে মাটি মুটি কাটছেন, আপনারা নিজেরাই কাটে নিজেরাই বসবাস করতেছেন।
হ্যাঁ হ্যাঁ নিজেরই কাছে নিজের
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আপনার হাট বাজার কেমনে কি করেন বা কোথায় থেকে?
হাট বাজারে এখন তো বাজারে হাট এখন বারো মাইল, আরে মানে আড়িশে যাওয়া দশ মাইল।
ওই যে আরিসে যাওয়া লাগে, বাজারে যাওয়া লাগে,
বারো মাইল, বারো মাইল দূরে যায় হাট বাজার করেন, আর এমনি আড়াইশো কত দূর?
হ্যাঁ, হাট বাজার করা লাগে। আড়িশে তো আট মাইল দশ মাইল।
ওর বাবা, বা যেদিকে যান তা দশ মাইল।
হ্যাঁ, রাজবাড়ি তো বিশ মাইল।
হসপিটাল
হসপিটাল ভালো কোন যায়
এগুলো বন্ধই নাই।
চিকিৎসার কোনো কিছুই নাই।
না,
না না, নাই, একটা দোকানও নাই।
দোকান মানে একটা দোকান তাও নাই,
না,
না, দোকানও নাই।
এই যে হঠাৎ না
কিছুদিন আগে আমার বাড়িওয়ালা পাতলা পায়খানা রাতের বেলা মরিয়েই যায়, এটা ওষুধের কোনো ব্যবস্থাই আসল না এনে।
তাই মানে যে হঠাৎ করে যদি জ্বর আসে প্রাথমিক, অথবা এই যে ডায়রিয়া হইলে পারে, পাতলা পায়খানা হইলে পারে, যেটা মেট্রো, ওইটাও একটা ব্যবস্থা।
না, এনে কিছু নাই,
না, ওটা ব্যবস্থা নেই ভাই।
কিছু ব্যবস্থাই নাই এনে।
আচ্ছা আর একটা কথা, একটা দোকান পাট যে নাই, হঠাৎ করে তোমার লবণ শর্ট পড়তেছে, তেল শর্ট পড়তেছে, বা একটু
ওই আর একটা আনি বাজারটা আনি
ওই একজনে বাড়িতে কর্জ করে খাবি।
যা ডাল চাল এরকম কর্জ করে
কর্জ করে খাই হয়তো, আজ না না থাকলে একবার আনি, আবার ফের আইনি তার দিই।
এইভাবে জীবনযাপন করতেছেন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ, এইভাবেই।
না, এটা আসলে বিশাল একটা খারাপ অবস্থা। আসলে আপনাদের বিষয়টা শুনে আমার খুবই খারাপ লাগলো।
হ্যাঁ
আহ আপনারা যেভাবে বললেন এটা এটা আসলে দুঃখজনক ব্যাপার, কিন্তু সবকিছু মিলিয়ে আমার আপনারা যেভাবে চলাচল করেন এটা পরে, কিন্তু আমার উচিত আসলে এখানে একটা মসজিদের খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করা, আশেপাশে মানুষ নামাজ পড়তে পারে।
হ্যাঁ, তাড়াতাড়ি ব্যবস্থা। আর টিউবওয়েল, আর টিউবওয়েলের খুব প্রয়োজন।
আর টিউবওয়েলের খুব প্রয়োজন নেই,
হ্যাঁ
আমাদের দুই তিনবার মিলে একটা টিউবওয়েল দিলে তাও।
মানে দুই তিন ঘর মধ্যে দুই চার দশ ঘর মিলে একটা টিউবওয়েল চাইতেছেন, এই তো বিষয়।
হ্যাঁ হ্যাঁ
দুই চার দশ ঘর মিলে একটা টিউবওয়েল হলে তাও দুই চার দশ ঘর চলতে পারবেন, এটা আপনাদের ভাষ্য।
চলতে পারি। হ্যাঁ,
হ্যাঁ,
বুঝতে পারছি, আপনার কথা আমার খুবই ভালো লাগছে। দেখি কাকা যদি পারি কোনোভাবে চেষ্টা করে আমাদের পকেট থেকে যদি পারি, তারপরেও যদি কোনোভাবে পারি আমরা একটা আপনাদের ব্যবস্থা করবো।
আলহামদুলিল্লাহ।
কিন্তু তাহলে আপনাদের সরের নামটা কি বললেন?
এটা গলন্দ স্যার, গলন্দ, বড় গলন্দ।
গোয়ালন্দ চর না, বড় গোয়ালন্দ।
হ্যাঁ
আচ্ছা, আল্লাহ বাসা আমরা আমরা আসুম, আইসা আপনাদের জন্য বেড়াতে হলে আসুম, ঠিক আছে?
হ্যাঁ, আসেন।
আপনারা দোয়া রাখেন, আমাদের সবার জন্য দোয়া করেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সঙ্গে
তো একটা গ্যাসের ট্যাবলেট আনতে গেল পাঁচ কিলো হাইটে,
তাও পাঁচ কিলো হেঁটে যাওয়া লাগবে, হে আপনার কাশে মোড় যাওয়া লাগবে হেঁটে, নাহলে আরিসে যাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম।
এই হলো অবস্থা। এটা গ্যাসের ওষুধ আনতে গেলে এরকম ডাক্তারের লোক একদম নাই ধরা চলে, ডাক্তার নাই, কেন ডাক্তার আসবে না রাত্রে?
ফোন দিলে চরের বুকে কেউ আসে না, খালি শুধুমাত্র ফোন দিলে গরুর ডাক্তারগুলো আসে না,
মরুভূমির মধ্যে কেটে আসবে? গরু ডাক্তারগুলো দিনে আসবে, রাত্রে আসবে না কেউ।
আর এমনি মানুষের ডাক্তারগুলো আসে না।
রাত্রে আসবেই না কেউ, আসেই না, দিনে আসতে চায় না। এই পাঁচ কিলো দশ কিলো এটা কেটে আসবো।
চরের বুকে সমস্যা তাহলে আপনার হলে ডাক্তারের সমস্যা, আর হলে আপনার এলে বাজারঘাটের সমস্যা।
বেশিরভাগই ডাক্তারের সমস্যা, বাজারঘাটের সমস্যা। আমাদের ওই আরিসা নৌকা যায় সকালবেলা, এক এক একটা যায়, এই যে মাত্র আসলো, ওই সদাই টদাই করে কারো যদি সদাই না থাকে তাহলে ওই দিনকার জন্য খাওয়া আর এক বাড়িতে হাওলাত বালাত করে চলে যায়।
অনেকেই বলে যে চরে আমরা সব দিক দিয়ে শান্তিতে আছি, খায়া সাথে এরকমও কথা বলে, বাংলার বুকে চরের বুকের মতো শান্তি নাই, খায়া থাকে শান্তি, খালি একটু ডাক্তারের সমস্যা, এই কথাটাই বলে।
না, চরের বুকে শান্তি নাই, সদাই পাতি আনা না গাড়িসের থেকে। আপনার মরিচ দেখা যায় যে সবাই তো আর আবাদ সাবাদ করে না, দেখা গেল বা নাইনটি পার্সেন্ট মানুষই আবাদ সাবাদ করে না, নাইনটি পার্সেন্ট মানুষের কিনে আনতে হয়। আবার দেখা গেল ডাক্তারের একটা গ্যাসের ওষুধ আনবে গেলে আপনার যাওয়া লাগে এই কাশে মোর, না হলে এমনি আরিসা। রাত্রে যদি কোনো সমস্যা হয় কিনু কিছু করার নেই, আল্লাহর পর ভরসা।